নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে ক্লিয়ার শেয়ারই করেছিলাম যে আজকের দিনে বাজার কিন্তু অল্প গ্যাপ আপ হতে পারে এবং যদি দেখেন যে একুশ হাজার নশো কুড়ি এই লেভেলটার ওপর সাস্টেন করে তাহলে আপনারা কিন্তু এখান থেকে ওপরের দিকের জন্য ট্রেড পাবেন এবং বাইশ হাজার পর্যন্ত টার্গেট পাবেন। আজকে মর্নিং এ কি হয়েছে, গ্যাপ আপ ওপেন হওয়া সত্ত্বেও তলার দিকে কিন্তু বাজারে এসেছে। এটাও বলেছিলাম যে যদি এই সুইং লোটা যদি ব্রেক না করে তাহলে কিন্তু আপনারা ভাববেন যে এখান থেকে কিন্তু রিভার্সাল সাইন দেখলে ওপরের দিকের জন্য ট্রেড হবে। আজকের দিনে ওপরের দিকে তো এই লেভেলটা থেকে গেছে, তা সত্ত্বেও বলবো প্রচন্ড নয়েজ ছিল বন্ধুরা। প্র্যাকটিক্যালি আমিও আজকের দিনে একটাও ট্রেড কিন্তু করিনি নিফটিতে। কারণ কি? কারণ হচ্ছে এই নয়েজ গুলো দেখতেই পাচ্ছেন, এখানে যতক্ষণ না বাজারের মধ্যে মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ট্রেড করা সম্ভব হবে না। এখানেও যদি দেখেন যে বাজার এখান থেকে উপরের দিকে গেছে কিন্তু খুব রিস্কি ট্রেড হয়ে যেত, তারপরেও এখানে অনেকক্ষণ ওয়েট করার পর একটাও ট্রেডিং সেটআপ কিন্তু তৈরি হচ্ছিল না। ফাইনালি এখান থেকে দেখতে পাচ্ছেন উপরের দিকে এই লেভেলটা ব্রেক হয়েছে এবং উপরের দিকে গেছে কিছুটা, এখানেও ট্রেড করা যেতে পারতো কিন্তু রিস্কি ট্রেড হতো। এখানে যদি আপনাকে ট্রেড ধরতেই হতো সেক্ষেত্রে স্টপ লস হিসাবে এতটা পর্যন্ত রাখতে হতো, কিন্তু আজকের বাজার ছিল রেঞ্জ বাউন্ড। সুতরাং আজকের দিনের বাজারে যদি এইখানে ট্রেড ধরে এত বড় স্টপ লস দেখতে হতো তাহলে কিন্তু প্র্যাকটিক্যালি সম্ভব নয়। সুতরাং কি হয়েছে যে এখানে উইদাউট কনফার্মেশনে উপরের দিকে গেছে, তারপর তলা এখান থেকে কিন্তু রিট্রেস হয়েছে। এখানেও কিন্তু একটা ট্রেড বার করা যেত, রেঞ্জ বাউন্ড বাজারে যেরকম ট্রেড হয় সেই রকম হিসাবে কিন্তু ট্রেড করা যেত, কিন্তু বাজারের মধ্যে কনফার্মেশন ছাড়াই চলছে এবং বড় কোনো রকম ক্যান্ডেল একটা উপরের দিকে কখনো আবার তলার দিকে হয়ে যাচ্ছে। তো সুতরাং এইরকম নয়েজি বাজারে অ্যাভয়েড করাটাই উচিত। আপনারা দেখবেন যে বিগত ফেব্রুয়ারি মাসটা থেকে পুরো শুরু হয়ে গেছে বাজারের মধ্যে কিন্তু নয়েজ। কোনোদিন দেখবেন দেড় দুশো পয়েন্ট তিনশো পয়েন্ট উপরের দিকে বাজার হিট করছে, আবার তলার দিকেও কোনো সময় দেখলেন যে দেড়শো পয়েন্ট দুশো পয়েন্ট তিনশো পয়েন্ট করে বাজার তলার দিকে পড়ছে বা গ্যাপ ডাউনও খুলে যাচ্ছে, কোনোদিন আবার গ্যাপ আপ খুলেও উপরের দিকে থাকছে বা তলার দিকে চলে আসছে। এরকম কিন্তু নয়েজ বাজারের মধ্যে কিন্তু ভর্তি হয়ে গেছে। সুতরাং প্রপার ট্রেডিং সেটআপ যদি না ম্যাচ করে সেই দিন কিন্তু অ্যাভয়েড করা উচিত। আজকে আমার ট্রেডিং সেশন ম্যাচ করেনি, সুতরাং আজকের দিনে আমি কিন্তু অ্যাভয়েড করেছি বাজারটাকে। এইরকমই ফ্রাস্ট্রেশনে অনেকেই ট্রেড করে ফেলেন। ঠিক এই জায়গাটার মধ্যে কখনো দেখেন যে তলার দিকে বাই করেছেন, ওপরে কিছু পয়েন্ট পেয়েছেন, আবার হয়তো লোভে ঢুকে পড়েছেন, তারপর দেখলেন যে তলার দিকে পড়ে যাচ্ছে বা প্রিমিয়াম ফল হচ্ছে, সেখানে গিয়ে এক্সিট হয়ে যান। আলটিমেট আখেরে কিছু কিন্তু হয় না, হয় কি লসই হয়। সুতরাং বাজারগুলোকে বুঝে তবেই কিন্তু কাজ করতে হয়। আর কিছু সময় বাজারের মধ্যে এমন চলে যেটা হচ্ছে সার্ভাইভাল পিরিয়ড। তো সার্ভাইভাল পিরিয়ডটা যেমন ফেব্রুয়ারি মাসটা চলছে, সুতরাং এখানে কি করতে হবে যে আপনাকে ছোট ছোট করে ট্রেডটাই বিল্ড আপ করতে হবে। যেদিন আপনি একটু ভালো মুভ পেলেন বা প্রপার সেট আপ পেলেন সেই দিন ট্রেড করতে হবে, আদারওয়াইজ অ্যাভয়েড করতে হবে। কারণ সার্ভাইভ করার পর কিন্তু বাজারের মধ্যে তলার দিকেই মুভমেন্ট আসুক বা উপরের দিকেই মুভমেন্ট আসুক সেটা কিন্তু ভালো ক্যাপচার করা সম্ভব। এবার আমরা দেখে নেবো যে আগামীকালকের জন্য কিভাবে আমরা ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ প্ল্যান করতে পারি। লাস্ট সুইং হাই আর সুইং লো যদি দেখেন, ঠিক এইখানটাতে আছে সুইং হাই আর সুইং লো এর কথা যদি বলেন ঠিক এইখানটাতে আছে। তার মানে এই রেঞ্জটার মধ্যে যদি ফ্ল্যাট খুলে ঘোরাঘুরি করে ছোট ছোট স্ক্যাল্পিং ট্রেডই বেরোবে, এছাড়া কিন্তু কিছু বেরোবে না। ফাইনালি এই লেভেলটাকে ব্রেক করে যখন সাস্টেন করবে, গ্যাপ আপে খুলুক বা গ্যাপ ডাউনে খুলুক, বা দেখলেন যে তলার দিকে ফ্ল্যাট খুলে এসছে, এসে দেখলেন যে এই সুইং লোটা ব্রেক করেনি, সেক্ষেত্রে রিভার্সাল সাইন পেলে এতটা পর্যন্ত আপনারা ট্রেড ধরতেই পারেন। তারপর কি করতে হবে যে এইখানে গিয়ে দেখতে হবে যে মোমেন্টাম কেমন আছে বা পুল ব্যাক এখানে পাচ্ছেন কিনা। যদি পুল ব্যাক পেয়ে গেলেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা এখানে ট্রেড ধরতে পারেন। বাইশ হাজার পর্যন্ত সাইকোলজিক্যাল একটা রেজিস্ট্যান্স আপনারা কিন্তু ফেস করবেন, তার মানে টার্গেট হিসাবে বাইশ হাজার পর্যন্ত আপনারা কিন্তু ধরতে পারেন। এবার এর উপরেও যেতে পারে, সেক্ষেত্রে ফ্রেশ price action দেখে তবেই কিন্তু ট্রেড করতে হবে, আদারওয়াইজ কিন্তু করা সম্ভব হবে না। আবার যদি দেখলেন যে গ্যাপ আপে খুলেছে ছোটখাটো, বা দেখলেন যে এইখানেই ফ্ল্যাট খুলে উপরের দিকে গেছে কিন্তু একুশ হাজার নশো বাহান্ন এই লেভেলটাকে আর ব্রেক করছে না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখলে এই ছোট স্ক্যাল্পিং ট্রেড কিন্তু বার করা যেতে পারে। যারা স্ক্যাল্পিং ট্রেড করতে জানেন না তারা কিন্তু এখানে ট্রাই করবেন না। ঠিক এই রেঞ্জটাকে ব্রেক হতে দেবেন, প্রপার সাপোর্ট নিতে দেবেন এখানে, তারপর যখন মুখ ঘোরাবে সেই ক্ষেত্রে উপরের দিকে বাই করতে পারেন, বা এই লেভেলটাকে ব্রেক হতে দেবেন, তারপর কিন্তু এখানে যদি একটা পুল ব্যাক নিয়ে আবার লেভেলটাকে তলার দিকে ব্রেক করে সেক্ষেত্রে আপনারা কিন্তু শর্ট করতে পারেন, টার্গেট কিন্তু ছোট থাকবে, কারণ কালকের দিনেও বাজারে কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন। সুতরাং একুশ হাজার আটশো ছিয়াত্তর এই লেভেলটা ব্রেক করে যদি চলতে শুরু করে সেক্ষেত্রে আপনারা এত দূর পর্যন্ত টার্গেটটাকে পেতে পারেন, যেটা হচ্ছে একুশ হাজার আটশো পঁচিশ সাতাশ এই জায়গাটার কাছাকাছি। এটাকেও যদি ব্রেক করে তাহলেও কিন্তু সাপোর্ট হিসাবে আপনারা এই জোনটাকে ক্যালকুলেট করতে পারেন, যেটা হচ্ছে একুশ হাজার আটশো। আর যদি দেখেন গ্যাপ আপে বাজার খুলেছে একুশ হাজার নশো পঞ্চাশ বাহান্ন এই লেভেলটার ওপর, খোলার পর দেখলেন তলার দিকে কিছুটা রিট্রেসমেন্ট হয়েছে, তারপর মুখ ঘুরিয়েছে, আবার দেখলেন যে একুশ হাজার নশো পঞ্চাশ বাহান্ন পঞ্চান্ন এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করছে, সেক্ষেত্রে বাইশ হাজার পর্যন্ত আপনারা কিন্তু একটা টার্গেট পেয়ে যাবেন, সেইটুকুনি পর্যন্তই ট্রেড করতে পারবেন। তারপরে বাইশ হাজার এই লেভেলটার কাছাকাছি গিয়ে দেখতে হবে মোমেন্টাম কেমন আছে, মোমেন্টাম যদি থাকে তাহলে ট্রেডটাকে হোল্ড করতে পারেন, স্টপ লসটাকে ট্রেল করতে পারেন। আর যদি দেখেন যে মোমেন্টাম লস হচ্ছে এইখানে কিন্তু এক্সিট হয়ে যেতে পারেন। আবার যদি দেখেন যে অনেকটা বড় গ্যাপ আপ হয়েছে বাইশ হাজার এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত, তারপর যদি রিভার্সাল সাইন দেখা যায় সেক্ষেত্রেও কিন্তু শর্ট করা যেতে পারে, সেটা কিন্তু ফ্রেশ price action দেখে তবেই কিন্তু ডিসাইড করতে পারবেন। ব্যাঙ্ক নিফটিতে বন্ধুরা গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যদি দেখেন যে ঠিক এই সুইং লোটা আর ব্রেক না করছে তাহলে যদি এখান থেকে ঘোরে সেক্ষেত্রে আপনারা রিভার্সাল সাইন দেখার পর ওপরের দিকের জন্য একটা ট্রেড ধরতে পারেন। এইখানে একটা মুভ কিন্তু আমরা পেয়েছি, তারপরে কিন্তু বাজারের মধ্যে নয়েজ চলে এসেছে। এই নয়েজের মধ্যে কাজ করা কিন্তু সম্ভব নয়, কারণ দেখতেই পাচ্ছেন ছোট ছোট আকারে কিন্তু বাজার অনেকটা নয়েজ ক্রিয়েট করে বড় বড় উইক তৈরি করে এই এতটা পর্যন্ত গেছে, আর একটা দুটো ক্যান্ডেলের মধ্যেই দেখতে পাচ্ছেন পুরো মুভটা কিন্তু চলে গেছে। আর এখানে কি হয়েছে, এখানে প্রিমিয়ামও কিন্তু অনেক ফাস্ট ড্রপ করেছে। এইরকম বাজারে যদি আপনারা মর্নিং এর দিকে ট্রেড পান সেটা কিন্তু করা সম্ভব, কারণ সেখানে মোমেন্টাম তবুও কিছুটা থাকে, আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে নয়েজ এতটা বেশি বেড়ে যায় সেখানে কিন্তু ট্রেড প্ল্যান করা অনেক কঠিন হয়ে পড়ে। সুতরাং অপশন বায়ারদের জন্য লাগে কি মোমেন্টাম, মোমেন্টাম না থাকলে সেখানে ট্রেড করা সম্ভব নয়। আর যদি অপশন সেলারদের কথা বলেন সেখানে লাগে ডাইরেকশন, সেখানে কিন্তু অনেকক্ষণ ধরে একটা রেঞ্জ সেল করে দেওয়া যেতে পারে, সেখানে যতক্ষণ ওই রেঞ্জটার মধ্যে ঘুরবে তো প্রিমিয়ামও কিন্তু ড্রপ হতে শুরু করবে। সুতরাং অপশন সেলিং আরেক রকম আর অপশন বাইং আরেক রকম। অপশন বাইং এর জন্য আপনাদের লাগবে হচ্ছে মোমেন্টাম। মোমেন্টাম কিন্তু আজকের দিনের বাজারে দেখতে পাচ্ছেন না, যেটা কালকের দিনে দেখেছিলেন। এবার আমরা দেখে নেবো যে কালকের জন্য আমরা কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ প্ল্যান করতে পারি। ফাইনালি ওপরের দিকে যদি গ্যাপ আপ হলে সেক্ষেত্রে ছেচল্লিশ হাজার চারশো পঞ্চাশ এই জোনটা কালকে আপনাদের সাথে শেয়ার করেইছিলাম, এই কাছাকাছি পর্যন্ত বাজার খুলতেই পারে। এখান থেকে রিভার্সাল দেখলে তলার দিকে শর্ট করতে পারেন, কিন্তু সেক্ষেত্রেও আপনাকে খেয়াল করতে হবে যে নেক্সট সুইং লো ব্রেক করছে কিনা বা একটা পুল ব্যাক নিয়ে ব্রেক করছে কিনা, তবেই কিন্তু শর্টটাতে আপনি হোল্ড করতে পারেন। আর সুইং লো যদি ব্রেক না করে তাহলে মোমেন্টাম সেখানে গিয়ে কিন্তু লস হতে শুরু করবে, সেখানে কিন্তু একবার পজিশনটাকে এক্সিট করে নেবেন। এবার তলার দিকে সুইং লো হিসাবে যদি ধরেন ঠিক এইখানটাতে আছে, বাজার দেখলেন যে গ্যাপ ডাউনে খুলেছে কালকে মর্নিং এ, এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে ছেচল্লিশ হাজার পঁয়ত্রিশ তিরিশ, এই লেভেলটাকে ব্রেক করে দিলে তলার দিকে কিন্তু বাজার পড়বে। কতটা পর্যন্ত পড়তে পারে? ঠিক এই সুইং লো এর কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু আসতে পারে, যেটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার আটশো তিরাশি। তার মানে ছেচল্লিশ হাজার এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করা মানে মর্নিং থেকে তলার দিকে পঁয়তাল্লিশ হাজার আটশো তিরাশি মানে একশো কুড়ি তিরিশ পয়েন্টের একটা মুভমেন্ট আপনারা কিন্তু ক্যাপচার করতে পারেন। এখানে এসে দেখতে হবে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টাম লস হলে প্রফিটটাকে কিন্তু বুকিং করে নিতে হবে, আর মোমেন্টাম লস যদি না হয় তাহলে এখানে কিন্তু তলার দিকে পড়তে থাকবে, সেক্ষেত্রে আপনারা স্টপ লসটাকে ট্রেল করে নিতে পারেন এবং টার্গেট হিসাবে এত দূর তলা পর্যন্ত দেখতে পাবেন, যেটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার ছশো আটাত্তর আশি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এর তলাতে বাজার চলতে পারে, কিন্তু তার জন্য ফ্রেশ price action ইন্টারডেতে দেখে তবেই ডিসাইড করতে পারবেন যে এখান থেকে ব্রেক হলে কতটা পর্যন্ত তলায় আসতে পারে, এই সুইং লোটা পর্যন্ত আসবে নাকি এখান থেকেই বাজার রিভার্সাল করবে, সেইটা কিন্তু দেখতে হবে। রিভার্সাল যেখান থেকেই এই লেভেলগুলো কাছাকাছি থেকে পাবেন সেখান থেকে কিন্তু আপনাদের রিভার্সাল ট্রেড করতে হবে, আর যদি না পারেন তাহলে কিন্তু অ্যাভয়েড করতে পারেন। এবার ধরুন গ্যাপ ডাউনের সঙ্গে খুললো, কিন্তু দেখলেন যে ছেচল্লিশ হাজার তিরিশ পঁয়ত্রিশ এই লেভেলটাকে আর ব্রেক করলো না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখলে আপনারা কিন্তু এখান থেকে ট্রেড ধরতে পারেন। উপরের দিকে আপনারা ছেচল্লিশ হাজার চারশো পঞ্চাশ এই লেভেলটা কাছাকাছি পর্যন্ত টার্গেট হিসেবে রাখতে পারেন। এখানেও কিন্তু বাজারের মধ্যে নয়েজ দেখবেন আপনারা, তা সত্ত্বেও বলছি বাজারে যতক্ষণ দেখবেন যে মোমেন্টাম আছে ততক্ষণ পর্যন্তই কিন্তু ট্রেডটাকে হোল্ড করবেন। মোমেন্টাম লস হওয়ার সঙ্গে সঙ্গে ট্রেডটা কিন্তু এক্সিট করে যাবেন, কারণ মোমেন্টাম যদি না থাকে বাজারে সেখানে কিন্তু প্রিমিয়াম ড্রপ করতে শুরু হবে। উপরের দিকে বাজার দেখতেই পাচ্ছেন যে আস্তে আস্তে করে উপরের দিকে গ্র্যাজুয়ালি বাড়ছে, কিন্তু প্রিমিয়াম দেখলেন যে বাড়ছে না, ও ডিটিরিওরেট করছে। তো সুতরাং এই ফেজ গুলো করতে পারেন, মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণই কিন্তু ট্রেডটাকে হোল্ড করবেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।